মজা হয়েছে। হুম।
হ্যালো বন্ধুরা, welcome to Supty's Little Story. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। মাঝে মধ্যে জামাইদেরকে স্পেশাল কোনো খাবার না খাওয়ালে কি হয় বলেন? তারা আমাদের জন্য সারাদিন কতটাই না কষ্ট করে। যদিও আমরা মেয়েরাও কষ্ট করি, কিন্তু তারপরও মাঝে মধ্যে তাদেরকে একটু ভালো মন্দ খাবার করে খাওয়াতে হয়। তো আজকে আমি আমার হাজব্যান্ডের জন্য বানাচ্ছিলাম চিকেন স্টেক। তো এইদিকে আমি প্রথমে মাংসটাকে টিস্যু পেপার দিয়ে একটু জল ছাড়িয়ে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ভালো মতন ফুটো করে নিচ্ছিলাম, যাতে করে লবণটা ভালো মতন ভিতরে ঢুকে। তারপর একে একে লবণ, তারপর সব রকমের মশলা এর মধ্যে আমি দিয়ে নিচ্ছিলাম। মশলার মধ্যে ছিল রসুন বাটা, আদা বাটা আর মরিচের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। প্রথমে এগুলো দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছিলাম। সবার জামাইয়ের কথা জানি না, বাট আমার জামাইটা না এদিকে ভীষণ লাজুক। সে নিজের থেকে কখনো আমাকে বলবে না যে এটা করে খাওয়াও। আমারই তাকে ভালো ভালো খাবার বানিয়ে খাওয়াতে হয়। সে নিজের থেকে আমাকে খুব কমই বলে, বলে বাট খুবই কম। তো সে কখন বলবে সেই অপেক্ষায় তো আর আমি থাকবো না, আমার নিজেরও তো একটা দায়িত্ব আছে, তাই না বলেন? এদিকে আমি আদাগুলোকে না ভালো করে মানে ডলে নিচ্ছিলাম, কারণ আদাগুলো ফ্রিজ থেকে নামানো হয়েছিল। তো আমি এই পর্যন্ত ভালো মতনই বেশ মাখিয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে একটু দারুচিনির গুঁড়ো দিয়ে দিব। আমি আগেই বলে নিচ্ছি, আমি কিন্তু নিজের মতন করেই বানিয়েছি। নিজের যেসব মশলা মনে এসেছে সেগুলোই দিয়েছি। তারপর একটু টমেটো সস নিয়ে নিয়েছি। আর আমার না যে কোনো খাবারে ম্যাগি মশলা না দিলে আমার কেন যেন ভালোই লাগে না। একটু ম্যাগি মশলাও দিয়ে নিছি। তারপর এটাকে আবার ভালো করে মাখাই নিছি। আর আমার হাজব্যান্ড আমার হাতের এই সব ধরনের খাবার না খুব বেশি পছন্দ করে। যেহেতু মুখে তেমনভাবে বলে না, সেহেতু আমিই চাই যে এইভাবেই একটু রান্না করে তাকে খাওয়াই। তারপর আমি একটু ভিনেগার দিয়ে দিয়েছিলাম আর একটু লাইট সয়া সস দিয়ে দিয়েছিলাম। ভিনেগারটা দিয়েছিলাম এই কারণেই যাতে করে মাংসটা একটু নরম হয়। আর আমার ঘরে বাটার ছিল না, এই জন্য আমি তেল দিয়েই কাম চালিয়ে নিয়েছিলাম। বাটার দিলে না এটা একটা আলাদা ফ্লেভার কাজ করে, অনেক বেশি জোস লাগে। তাই বলে কিন্তু এটা খেতে খারাপ হয়নি, এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। ফার্স্টেই তো আমার জামাইয়ের রিয়াকশান দেখাই দিলাম। তো এইদিকে আমি ভালো করে মশলাগুলো ভিতরে দিয়ে দিচ্ছিলাম। দেখেন দেখতেই কত সুন্দর লাগতেছে, তাই না? আরেকটা জিনিসও করতে পারেন আপনারা, যেটা আমি এখানে একটু স্কিপ করে দিয়েছি, সেটা হচ্ছে আমি মাংসের ভিতরে না কিছুটা চাকু দিয়ে ফায়ারে দিছি। আপনারা চাইলে এটাও করতে পারেন, একটু বেশি বেশি করে কেটে দিলে ওইখানে লবণটা বেশি মানে মশলাটা বেশি ভালো করে যায়। কিন্তু যেহেতু আমি কাঁটা চামচ দিয়ে দিছি, এই জন্য আমি বেশি একটা কাটি নাই। আমার স্টেক কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখানে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, খুব সিম্পলভাবেই সাজিয়েছি। আগে বলে দিই, আমি কিন্তু এই সব সাজানো গোছানোতে খুব একটা পারদর্শী না। আমার যতটুকু সাধ্যে কুলিয়েছে আমি সাজিয়েছি। তারপর আমি এটাকে একটু ভালো করে ভিডিও করে নিয়ে তারপর আমি আমার হাজব্যান্ডকে সার্ভ করে দিই। সে তো বেশ মজা করেই খাচ্ছিল, তার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। একটু লজ্জাও পাইতেছিল যেহেতু আমি ক্যামেরাটা অন করে রাখছিলাম। দেন তাকে আমি একটু কমফোর্টেবল হওয়ার জন্য বলছি যে আপনি আপনার মতন করেই খান, কোনো সমস্যা নেই, আপনি ভাইবেন না যে আমি ভিডিও করতেছি, এইভাবেই খান। তারপর সে একটু ঠিকঠাক করেই খায়।
মজা হয়েছে।
তারপরে সে একটু আমার সোনাকেও খাওয়াই দেয়, দেখেন কতখানি মাংস দিয়ে দিছিল। তারপরে আমাকেও খাওয়াই দিছে, আর সত্যি অনেক বেশি মজা হয়েছিল। আর এইদিকে আমিও খাচ্ছিলাম, তারপর আমি বক বক করছিলাম আর খাইতেছিলাম এদিকে। তারপর ভাবলাম সবার খাওয়ার যেহেতু ভিডিও করি, তাহলে আমার কেন ভিডিও করব না, অবশ্যই ভিডিও করবো আমারটারও। তো এইদিকে আমরা দুজন গল্প করছিলাম আর আমরা খাচ্ছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিও দেখলেই কি খালি হবে, অবশ্যই লাইক ফলো দিয়ে যাবেন আর এমনভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন যাতে করে এই পেজটাকে আরও বেশি গ্রো আপ করতে পারি। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।